নমস্কার বন্ধুরা, আজকে থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে কি করব। আজকে আমি সরস্বতী ঠাকুর বাঁধব। তার আগে দেখো দুটো বিনা বেঁধে নিয়েছি। তো আগে দুটো ঠাকুর তৈরি করেছিলাম এবং সেগুলো বিনা বাঁধা হয়েছিল না, তো আমি দুটো বিনা বেঁধে নিলাম। এখন আমি সরস্বতী ঠাকুরের পা তৈরি করব। আমি আস্তে আস্তে দেখো পাটা বাঁধছি। এইভাবে পায়ের মাঝখানে বাঁধা হয়ে গেলে তারপর এভাবে ভাঙতে হবে এবং মাঝখানে কিছু খড় কেটে নিতে হবে। এবার আমি ভাঁজ করে এবার বাকি পাটুকু বাঁধ। দেখো পাটা আমার বাঁধা হয়ে গেছে। এবার আমি পায়ের গোড়ালিটা পাচ্ছি, মানে পায়ের শেষের দিকটা ঠিক করতে হবে, তো এইভাবে আমি বেঁধে নিচ্ছি। এই যে আমি পা পুরো বেঁধে নিয়েছি, দেখতে পাচ্ছ আমি একটা পায়ে বাঁধা দেখালাম আর এক পা বাঁধা হয়ে গেছে। এখন আমি বডি স্ট্রাকচারটা করব বলে প্রথমে এইভাবে দড়ি বেঁধে নিচ্ছি এবং তার সাথে খড় নিয়ে তো বাঁধছি। তোমরা দেখো আমি কীভাবে বডিটা করি। আমি দেখে মনে হচ্ছে যে বাঁ হাতে করছি, কিন্তু বাঁ হাতে করছি না, আমি ডান হাতেই করছি। ক্যামেরাতে এরকম লাগছে তাই। তো আমি একটা পা খড়ের সাথে জুড়ে দিয়েছি, আর একটা পাও জুড়ে দেবো। আমি খুব ভালো যে জানি তা না, আমি আগেই বলেছি এর আগের বছরই আমি করেছিলাম আমার হাতে খড়ি, শিখেছি, দেখে দেখেই শিখেছি অনেকটা। তো আমি মানে চেষ্টা করছি, তো পরে আরও ভালো করতে পারবো। তো এইভাবে দেখো আমি বডিটা এইভাবে বেঁধে নিয়েছি। তো এখন আমি পাটা আমি ঠিক করে নিচ্ছি, বাকি যে পোয়ালগুলো বেরিয়ে আছে সেগুলো আমি বেঁধে নিচ্ছি। পেছনটাতে খড় দিয়ে দিচ্ছি, কারণ না হলে বডির শেপটা আসবে না। সামনে পেছনে সাইডে খড় দিতে হয়। এবার আমার হাতটা বাঁধা হয়ে এসেছে।
তোমাদের যদি ভালো লাগে তো একটা লাইক করো। দেখো আমি বেঁধে ফেলেছি। সরস্বতী ঠাকুর কেমন হয়েছে অবশ্যই বলো, এবং কাঠামোতে দেওয়ার পর তারপর পুরো ছবি। সবাই ভালো থেকো।